আসসালামু আলাইকুম বন্ধুরা। কুয়াশায় আচ্ছন্ন চারিদিক অন্ধকারকে আরও গাঢ় কৃষ্ণ রং মেখে অমাবস্যার রূপে সাজিয়ে দেওয়ার চেষ্টায়। সুদূর পাহাড়ের ওপারের ঘন রহস্যময় জঙ্গল থেকে মাঝে মাঝে হিংস্র ভক্ষকদের হুঙ্কার আসছে। পাখিরা নিস্তব্ধতাকে সঙ্গিনী বানিয়ে নিড়ে গুটিসুটি হয়ে আরাম করছে, যেন এই হাড় কাঁপানো ঠান্ডা তাদের রাগ কেড়ে নিয়েছে। কুস্তুনতুনিয়ার এই বিশাল পাহাড় দাঁড়িয়ার মন খারাপের সাক্ষী। দাঁড়িয়া তাঁবুর বাহিরে অগ্নি প্রজ্বলিত করে মাদুর বিছিয়ে দূর আকাশের তারকাগুলোকে মুগ্ধ হয়ে দেখে যাচ্ছে। অগ্নিস্ফুলিঙ্গ ছিটকে উঠছে হলুদ আভায় দাঁড়িয়ার শ্বেত মুখমণ্ডলে হলদে দেখাচ্ছে, যেন সদ্য কাঁচা হলুদ বেটে মুখে দিয়েছে। সোনালি কুকড়ো চুল উড়নার ফাঁক দিয়ে উকি দিচ্ছে। মোহনীয় মায়াবী মুখটা আরও মায়াবিনী হয়ে উঠেছে। মাবরুক দাঁড়িয়ার ভাবগতি বোঝার চেষ্টা করছে। প্রচেষ্টায় ব্যর্থ হয়ে দাঁড়িয়ার দিকে প্রশ্ন নিক্ষেপ করল, জ্যাঠাই কবে আসবে? দাঁড়িয়া মুচকে হাসল। হাসির কারণটা খুব সহজ। এই প্রশ্নটাই সে রোজকার তার ওয়ালেদারকে করে, কিন্তু তার ওয়ালেদা নিরুত্তর। তবুও এক টুকরো আশা দিয়ে বলে, ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দাঁড়িয়া তার ওয়ালেদার এই উক্তিটি মাবরুককে বলতে পারল না। এই উক্তি শুনলে নিঃসন্দেহে সে রেগে দাঁড়িয়ার উপর ঝাঁপিয়ে পড়বে, কয়েকটা কিল দিয়ে ক্ষান্ত হয়ে বলবে, জেঠিজানের কাছ থেকে তো কিছুই শিখতে পারলি না, শুধু এই বাণীটাই শিখলি, কবে বলবি যে কালকে আসবে জ্যাঠাই? তখন দাঁড়িয়া নিরুত্তর হয়ে যাবে এই 10 বছরের ছোট্ট বুদ্ধিমান বালকটার সামনে। তাই সে আজকে এক আত্মবিশ্বাসের সুর নিয়ে অন্য কিছু বলতে যাচ্ছিল। ঠিক তখনই পাহাড়ের উপর থেকে ঘোড়ার চিহিহি শব্দ শুনে ফট করে দাঁড়িয়ে গেল। পাশে রাখা তলোয়ার হাতে নিল দ্রুত। মাবরুকের মুখেও আতঙ্কের হালকা ছাপ পড়ল। কে আসলো এত রাতে এই পাহাড়ে? দাঁড়িয়ার মোলায়েম শ্বেত বর্ণের মুখে কাঠিন্যের ছায়া পড়ে গেল। এক দীর্ঘ নিঃশ্বাসের সাথে চোখ বন্ধ করে আবার খুলল। বাম হাতের মাথার ওড়না ঠিক করল তড়িৎ। ডান হাতের তলোয়ার অধীর আগ্রহে যেন অপেক্ষা করছে কাউকে রক্তের মাঝে গড়াগড়ি খাওয়ানোর জন্য। মাবরুক তার তীর নিশানা সঠিক করতে লাগলো। এখনও আগন্তুক সামনে আসেনি, তবে আস্তে আস্তে ঘোড়ার খুরের শব্দ তাদেরই দিকে আসছে। দুজনেই শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে গেল। শত্রু আসছে নাকি মিত্র জানা নেই। লাল কালো মিশ্রিত এক ঘোড়া তাদের সামনে এসে দাঁড়ালো। মাবরুক তার ধূসরবর্ণ চোখগুলো ছোট ছোট করে ঘোড়ার মালিকের দিকে তাকালো। কালো জীর্ণ চাদরে আগন্তুকের সর্বশরীর, মাথায় আমামা, কোমরে ছোট্ট একটি খঞ্জর, স্বাস্থ্য নড়বড়ে হ্যাংলা পাতলা শরীর দেখে মাবরুক চওড়া হাসল। বেটা রাফিজি সম্প্রদায়ের কোনো লোক হলে এখান থেকে আজ তো যেতে পারবে না।
দাঁড়িয়ার কোনো হেলদোল নেই, সে আগের মতোই কাঠ হয়ে দাঁড়িয়ে। মাবরুক একবার দাঁড়িয়ার দিকে তাকিয়ে দৃষ্টি ফেরালো আগন্তুকের মুখে। তাকে অবাক করে দিয়ে আগন্তুক সালাম দিল। সালামের উত্তর দিল মাবরুক। দাঁড়িয়া শুধালো, কে আপনি? মুজাহিদ। আলহামদুলিল্লাহ, বসেন আমাদের সাথে, মাদুর দেখিয়ে বলল দাঁড়িয়া। জি অবশ্যই। ঘোড়াকে গাছের সাথে বেঁধে সরল মনে বসল লোকটি। তো কিসের খোঁজে এদিকে? দাঁড়িয়ে দাঁড়িয়েই জিজ্ঞাসা করল। মানুষের খোঁজে। পেয়েছেন? পরিচয় দিলেই পেতাম। আমি নূর ভাইয়ের হাতুন আর কন্যার উদ্দেশ্যে এসেছি। তিনি পয়গাম পাঠিয়েছেন। আমার ধারণা বলছে আপনারাই তারা। মাবরুক খুশিতে গদগদ করে উঠল, কিন্তু দাঁড়িয়ার সামনে কিছু জিজ্ঞাসা করার সাহস পেল না। তো খানা খাওয়া হয়েছে? চলুন খাবেন আমাদের সাথে। দাঁড়িয়া কুটিল হেসে বলল, না না, পথে খেয়েছি জমজম পানি আর খেজুর। দাঁড়িয়া এবার তরলোয়ার কোমরে রেখে কেঁপে উঠল। অবিশ্বাস্য কাহিনী সত্য হলো। 19 বছরের দীর্ঘ আশার সাগরে পদ্ম ফুটল। তার বাবা বলেছিলেন যাওয়ার আগে তার ওয়ালেদাকে কোনো দূত পাঠালে সে বলবে খেজুর আর জমজম পানি খেয়ে এসেছে। দাঁড়িয়া কেঁদে দিল, কোনো খারাপ খবর আসেনি তো? কোনো কথা বলার শক্তি পেল না। সুসংবাদ আছে। দাঁড়িয়া মাথা তুলে তাকালো। কমান্ডার নূরভাই সুলতানের আদেশে কুস্তুনতুনিয়ায় এসেছে। কাল হয়তো আসবে আপনাদের এখানে। আমি চলি, সময় নেই। আসসালামু আলাইকুম। দুজনেই বাখারা হয়ে তাকিয়ে আছে। লোকটা চলে গেল তাদের চোখের সামনে দিয়ে, তারা আটকালো না, তাকিয়ে থাকলো যতদূর লোকটাকে দেখা যায়। মাবরুক অতি খুশিতে সব ভয় ভুলে ঠাস করে এক চড় লাগালো দাঁড়িয়ার গালে। দাঁড়িয়ার বিস্ময়ে শুধু তাকিয়ে। জন্মের পর 7 দিনের আকিকার দিনেই তার বাবা বেরিয়ে গিয়েছিল চাচা জানের সাথে। মাঝে চাচা যান আসলেও তার বাবা এখনও আসেনি। ওয়ালেদাকে কোথায় গেছে জিজ্ঞাসা করলে আল্লাহর রাস্তায়, এটা ছাড়া আর কোনো কিছু বলেনি। কোন দেশে গেছে? ইসলাম কায়েমের জন্য যদি পৃথিবীর শেষ প্রান্তেও যেতে হয় যাবেন তিনি। ব্যাস, দাঁড়িয়া নিরুত্তর হয়ে যেত। কিন্তু আর না, সে উত্তর পেয়েছে আজ। দুজনে মিলে বিস্ময়তার ঘোর কাটিয়ে সিদ্ধান্ত নিল দুজনই নিজ নিজ ওয়ালেদাকে কিছুই বলবে না। সব কিছুর প্রস্তুতি তারা নিজেরাই নিবে। দাঁড়িয়ার সাথে মাবরুকও দাঁড়িয়াদের তাঁবুতে আসলো। দাঁড়িয়াই সাথে নিয়ে এসেছে ওকে। চাচিজানকে নিশ্চিত বলে দিত সব এই ছেলেটা, তাই বগল দাবা করে এনেছে একে। দুজনেই তাঁবুতে ঢুকে ওয়ালেদার দিকে তাকিয়ে হাসি দিল। আমিনা হাতুন তাদেরকে হাসতে দেখে কারণ জিজ্ঞাসা করলো। মাবরুক বোকামো করে বলে দিতে উদ্যোগ নিতেই দাঁড়িয়া চড় বসালো মাবরুকের পিঠে। হুঁশে আসলো মাবরুক। কথা কাটিয়ে দাঁড়িয়ে চামড়ার দিন পঞ্জিকাটা বের করলো বাক্স থেকে। কাল কী বার দেখবে বলে সেখানে উত্তীর্ণ লিপিতে দেখালো কাল জুম্মার দিন। দুজনে আরেক দফা শোকর আদায় করলো। আমিনা খাতুন মেয়ের ভাবগতি বুঝতে পারছে না, কিছু জিজ্ঞাসা করলেও বলছে না। মাবরুক তাদের তাঁবুতে চলে গেল। দাঁড়িয়ে একাই পায়চারি করছে, আবার কখনো নিজ তলোয়ার বের করে পাথর দিয়ে ঘষাঘষি করছে। রাত কখন কাটবে বারবার তাঁবুর বাহিরে গিয়ে দেখছে। আমিনা খাতুনকে বলে রাখলো কাল বাজারে যাবে। আমিনা খাতুন নরম গদিতে ঘুমের জগতে ডুবল। দাঁড়িয়ে শোকর আনার জন্য নামাজে দাঁড়িয়ে গেল। তুষারপাত হচ্ছে। আমিনা খাতুন মেয়ের সাথে ফজরের নামাজ আদায় করলেন। মেয়েকে বোঝালেন এখন বাজারের প্রয়োজন নেই, সামনে আরেক দিন করলেই হবে। কিন্তু নিষ্ফল হলেন তিনি। মেয়ে তার কোনো বাধাই মানে না। অবশেষে মেয়েকে প্রস্তুত করাতে লাগলেন। মাবরুকও এসেছে, দুজন মিলে পাহাড়ের ওপারের বাজারে যাবে। আমিনা খাতুন মেয়ের কপালে চুম্বন করলেন। একটা মেয়েই তার স্বামীর দেওয়া আমানত, পাহাড়ের সাথে যুদ্ধ করে তার পথ চলা। মুখে উচ্চারণ করলেন, আল্লাহ তোমায় রক্ষা করুক। ওয়ালেদার কাছ থেকে জোর করে সোনার ৫ সিক্কা নিল দাঁড়িয়া। আমিনা খাতুনও কিছু বলেনি, চাওয়া মাত্রই দিয়ে দিয়েছেন। তিনি ভেড়া চড়াতে গেলেন। মাবরুক থাকলে এই দায়িত্বটা তার খাতায়ই লেখা ছিল। দাঁড়িয়া চাচাতো ভাই মাবরুকের সাথে বের হলো। মাবরুকও তার জ্যাঠাইকে দেখেনি কখনো। সারা রাত মুখে হাত দিয়ে ঘুমিয়েছে, যেন ঘুমের ঘোরেও তার ওয়ালেদাকে কিছু না বলে দেয়। পাহাড়ের কোল ঘেঁষে তৃণভূমি পেরিয়ে জঙ্গলের পথে দুজনের ঘোড়া ছুটে চলেছে। বস্ত্রাবৃত দাঁড়িয়ার দেহের উপর আরও একটি পা অবধি কালো চাদর, উজ্জ্বল মুখ কালো নিকাবে আবৃত, কোমরে তেজ ধারালো তলোয়ার। বাতাসের সাথে পালা দিয়ে উঠছে সেই চাদর। যতটা সম্ভব ফিতা দিয়ে বাঁধা থাকা সত্ত্বেও উপর থেকে তুলোর মতো বরফের টুকরো পড়ছে। সেগুলো মাথায় পিঠে পড়লেও মোটা বস্ত্র ভেদ করে শরীর ছুঁতে পারছে না। যত সামনে এগুচ্ছে তত কুয়াশার চাদর উন্মোচিত হয়ে সবুজ শ্যামল স্পষ্ট হচ্ছে। মাঝে মাঝে মাবরুক বজ্রধ্বনিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি তুলছে। তার চিৎকারে জঙ্গলের বড় বড় দানবের মতো গাছগুলো থেকে ডানা ঝাপটে পাখিরা ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে। আজ পাখিদের আগে তারা ঘুম থেকে উঠেছে। মাবরুক গতকাল রাতে বলেছিল, প্রত্যহ পাখিরা আমায় ঘুম থেকে উঠায় তাদের কিচিরমিচির স্বরে, কাল আমি তাদেরকে ঘুম থেকে উঠাবো আমার গলা ভাঙা স্বরে। এই বলে হাসিতে ফেটে পড়ছিল। কিন্তু আজ দাঁড়িয়াকে আশ্চর্যিত করে তার বলা কথাকে কানায় কানায় পূর্ণ করছে। ছেলেটার কবে বুদ্ধি হবে? বাজার থেকে ৫ শিকারি দ্রব্য ক্রয় করলো দুজনে। এবার বাড়ির দিকে রওনা হবে, তখনই পঙ্কে পড়ল তারা। এত জিনিস কিভাবে নিবে? অবশেষে কিছু সামানা এক দোকানির নিকট গচ্ছিত রেখে ঘোড়া হাঁকায়। দ্রুত ঘোড়া ছুটিয়ে জঙ্গলে এসে পৌঁছালো। মাবরুক বারবার আবেদন করছিল একটু যাত্রা বিরতি রাখার জন্য, কিন্তু দাঁড়িয়া তাতে নারাজ। তাই রেগে মেগে মাবরুক তার ঘোড়াকে তীব্র গতিতে দাঁড়িয়ার আগে নিয়ে যাওয়ার চেষ্টায় থাকলো।
দাঁড়িয়াও কম কিসে? দুজনকে অবাক করে দিয়ে পেছন থেকে এক সিপাহী তাদের সামনে চলে আসলো। ঘোড়া নিশ্চল করে দুজনের রাস্তা রোধ করে দাঁড়ালো। হঠাৎই ঘোড়ার লাগাম টেনে ধরার কারণে ঘোড়া চিহিহি শব্দ করল। নিস্তব্ধ জঙ্গলের আদব যেন লঙ্ঘিত হলো। দাঁড়িয়া তার শিকারী চোখের সামনে সিপাহীর দিকে তাকালো। সিপাহী বলার কারণ আছে, লোকটার সর্বশরীর মোটা চামড়ার জামা, মাথায় লোহার টুপি, মুখোশের আড়ালের মুখটা দাঁড়িয়া দেখতে পেল না, শুধু ধূসর রঙের চোখ জোড়া দেখতে পেল। দাঁড়িয়া বিরক্ত হলো, লোকটার মতলব বুঝতে পারছে না। একটা কথা মনে পড়ছে, ওয়ালেদা বলেছিল আল্লাহর পথের একজন মুজাহিদের ইমানের তেজ দেখেই কাফেরের হাত কাঁপে, মুজাহিদের বল দেখে নয়। ঘোড়ার আহরণ অবস্থায় দাঁড়িয়া বিরস স্বরে বলল, আসসালামু আলাইকুম। লোকটা তাচ্ছিল্যের স্বরে বলল, ওখান থেকে জবাব পাবে না, এখানে আসলে দিব। ঘোড়া থেকে নেমে সামনের জমিনকে ইশারা করে বলল, ও আচ্ছা, এই কথা তাহলে। এই বলে দাঁড়িয়া ঘোড়া থেকে নামতে লাগলো। দাঁড়িয়া মাবরুকের দিকে চেয়ে বলল, পথে তো অনেক পাখিকেই ঘুম থেকে উঠালি, এবার কিছু বধিরকে উঠা। এগুলো তখন হয়তো তোর ডাক শুনতে পায়নি। মাবরুক দাঁড়িয়ার ইঙ্গিত বুঝতে পেরে তীরের নিশানা তাক করল। দাঁড়িয়া মুখ কুঁচকে শুধালো, এবার জবাবটা নিশ্চয় পাবো। দাঁড়িয়া তলোয়ার তখনও কোমরেই বাঁধানো। অপরপক্ষের জবাব না পেয়ে আবার বলল, বীরপুরুষ মুখ দেখাতেও লজ্জা পাচ্ছেন একজন নারীর সামনে, নাকি ভয়, কোনটা? আমি না হয় লজ্জা পেলাম, তুমি কেন মুখ লুকিয়েছ? হাসির ছলে বলল। মাবরুক ঘোড়ার উপর থেকে বলল, সূর্যের তাপে ভস্মীভূত হয়ে যাওয়ার আগেই পথ ছাড়ুন, আমাকে সরিয়ে যেতে পারলে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাবরুকের বজ্রধ্বনির সাথে সাথেই দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়ল তলোয়ার নিয়ে, কিন্তু সে বিফল। লোকটা চতুরতার সাথে নিচু হয়ে সরে গিয়েছে। দাঁড়িয়ার রাগ বেড়ে গেল, আক্রমণ করার জন্য সামনে এগুলো। লোকটা তার উপর আক্রমণ করছে না, এমনকি তলোয়ারও বের করছে না নিজ দাম্ভিকতার জন্য। দাঁড়িয়া মাবরুককে ইশারা করার সাথে সাথেই মাবরুক নিশানা বুঝে তীর ছুড়ল, কিন্তু না, লোকটা আবারও বেঁচে গেছে নিজ কৌশলের কারণে। দাঁড়িয়ে আকস্মিক হামলা করে বসল লোকটার পাঁজরে, তলোয়ারের ধারালো মাথা ঢুকিয়েও দিল, কিন্তু যখনই তলোয়ার বের করে আরেকবার হামলা করার প্রস্তুতি নিবে তখনই তার বাহুতে জোরে আঘাত পড়ল। কবজি শক্তিহীনতায় ভুগল, তরবারি পড়ে গেল, হাঁটু গেড়ে বসে পড়ল সে। লোকটা দাঁড়িয়ে নিকাব তুলে দিতে উদ্যত হলেই মাবরুক তীর ছুড়ল হাতের বাহু বরাবর, এমনকি তীর লেগেও গেল। এই সুযোগে দাঁড়িয়া হামাগুড়িতে লতানো উদ্ভিদগুলোর উপর থেকে একটি ছুচালো পাথর দিয়ে আঘাত বসালো পা বরাবর। পাথরের ফলক বুটের জুতা ভেদ করে অল্পই পায়ে গাঁথল।
দাঁড়িয়ে ফট করে সামনে তরবারি হাতে তুলে দাঁড়ালো। তরবারিতেই ভর করে পেছনে গিয়ে ঘাড়ে তাক করলো ধারালো তীক্ষ্ণ তলোয়ারের মাথা। দাঁড়িয়া গর্দান উঠালো না। লোকটা মাবরুকের সই করে খঞ্জর ঢিল দিতে পারতেন, এমনকি সুযোগও ছিল, কিন্তু সে এমনটা করেনি কেন? কে আপনি? এবার উত্তর না দিলে শুধু ভগ্ন অস্থি এখানে থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বার্ধক্য আমায় কাবু করতে পেরেছে, আমার মাথা নিচু করতে পেরেছে, কিন্তু আমার কন্যার ফকরে আমার মাথা উঁচু হয়ে যাচ্ছে। বাবা, হ্যাঁ, খেজুর যে হজম হয়ে গেছে মা, একটু পানি দিবে? ইয়া আল্লাহ! কেঁপে উঠল দাঁড়িয়ার সমগ্র শরীর। তার বাবার সামনের মানুষটি দেহের শীতল পরশে জুড়িয়ে গেল। হিমেল হাওয়া বইতে লাগলো মন প্রাঙ্গণে। দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়ল বাবার বুকে। মাবরুক ঘোড়া থেকে নেমে জ্যাঠাইয়ের গলা জড়িয়ে ধরল। নূর মেয়ের নাকের ডগায় চুম্বন করলেন, পানি চাইলেন। দাঁড়িয়ে তৎক্ষণাৎ দৌড়ে ঘোড়ার উপর থাকা ঝুলি থেকে মিষ্টি ডুমুর আর পানির ভিস্তি নিয়ে আসলো। মাবরুক নরম গদি বিছালো। দাঁড়িয়া অনুশোচনায় নিচে তাকিয়ে কাঁদছে। নূর কন্যার পরিস্থিতি বুঝতে পেরে সৌকুমার যে বলতে শুরু করলো, জানো, বসন্তের প্রথম দিন যখন তুমি হলে তখন আমি তোমায় দেখে চক্ষু প্রদাহে যেন আক্রান্ত হয়ে গেলাম। তোমার সৌন্দর্যকে নীলবনু ফুলের সাথেও তুলনায় দিতে মন চাইল না। ফুটফুটে শ্বেত মুখে যেন হাসছিল আমায় দেখে, নাকের ডগায় লালিমা আভাস। লোভ সামলাতে না পেরে প্রথমেই তোমার নাকের ডগায় এক চুম্বন দিয়ে বসি। আমার খুশি দেখে কে? দুটো ভেড়া আর আমার শিকার করা শ্বেত হরিণটি জবাই করে ফেললাম। 7 দিনের দিন এত গোস্ত খাবে কে? এই বলে বকতে থাকলো তোমার ওয়ালেদা। দুটো পরিবারই পাহাড়ের কোনায় থাকি। আমি বললাম দরকার হলে বনের জন্তু জানোয়ারকে খাওয়াবো, তুমি আজ আমায় আটকাবে না। ব্যাস, পাহাড়ের এপারে এই জঙ্গলের রাস্তায় বসে থাকি, কোনো পথিকের দেখা মিলল না। আমিও আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরলাম। মাগরিবের সময় এক মুজাহিদকে দলকে দেখতে পেলাম। জোড়াজুড়ি করে তাঁবুতে এনে খাওয়ালাম, তাদের সাথে গল্প করলাম ক্ষণিক। তারপর তারা তাদের জিহাদ করার প্রস্তাব দিল। আমিও রাজি হলাম, কিন্তু খুশি হতে পারছিলাম না দুনিয়ার মোহের কারণে। তখন আমার হাতুন আমার হাত ধরে অভয় দিয়ে বলল, আপনি আল্লাহর রাস্তায় যান, আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো আল্লাহর সাহায্যে। আমাদের দাঁড়িয়াকে নিয়ে যদি শয়তান আপনার মনে গর্ত খুঁড়তে থাকে, তাহলে আমি বলবো দাঁড়িয়া এমন আখলাকে গঠন হবে যেন বনের হিংস্র পশুও তাকে সালাম করতে বাধ্য হয়, আর এমন বীরাঙ্গনা হবে যেন কোনো জালেম দ্বিতীয়বার জুলুম না করতে পারে তার সাথে জালেমের দেখা হওয়ার পর। সে হবে জিহাদি কন্যা ইনশাল্লাহ। তখন আমি বলেছিলাম আমি নিজ হাতে তার ইমতিহান নিব ইনশাল্লাহ। তোমাদের সকলকে আল্লাহর ওয়াস্তে জীবন মেয়াদি দান করলাম। আলহামদুলিল্লাহ, আজ আল্লাহ আমাকে সেই ইমতিহানের দিন দেখার সুযোগ দিয়েছেন। তুমি উত্তীর্ণ। আল্লাহর সাহায্যে গঠিত এই জিহাদি কন্যার ওয়ালেদাকে দেখাও হবে আমার সৌভাগ্যের জন্য। আমার অনুমতি আছে জিহাদি কন্যা। সমাপ্ত।